আজ আপনাদের তৈরি করে দেখাবো ডিম দিয়ে একটি মজাদার পিঠার রেসিপি। যারা মিষ্টি জাতীয় পিঠা খেতে খেতে বোরিং হয়ে গেছেন বা খেতে ইচ্ছা করে না, তারা ডিম একটিমাত্র ডিম দিয়ে এই মজাদার ডিম পিঠা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। দেখতে যেমনই লোভনীয়, খেতেও তেমনটাই মজাদার। ভিতরটা এতটাই সফট যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এইভাবে পিঠা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। এইভাবে পিঠা তৈরি করলে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা আর দিয়ে নিচ্ছি চিনি চার চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম এক চামচ ইস্ট। আপনারা চাইলে ইস্টের পরিবর্তে এখানে টক দই ব্যবহার করতে পারবেন। দিয়ে নিয়েছি স্বাদের জন্য লবণ এক চামচ আর দিয়ে নিচ্ছি একটি ডিম। মাত্র একটি ডিম দিয়েই এই মজাদার পিঠাটি বাড়িতে যখন তখনই তৈরি করে ফেলতে পারবেন। কয়েকটি মাত্র উপকরণ দিয়ে এই ঝাল ঝাল ডিম পিঠাটি খুব সহজেই তৈরি করে ফেলা যায়। বাড়িতে যে কোনো অনুষ্ঠান বা আত্মীয় স্বজন আসলেও এই পিঠাটি খুব সহজেই তাদেরকে তৈরি করে দিতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব উষ্ণ গরম জল। এখানে একবারে উষ্ণ গরম জল ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটি এমনভাবে তৈরি করতে হবে ডোটি খুব বেশি শক্ত বা খুব বেশি নরম তৈরি করা যাবে না। আমি হাতের সাহায্যে ডোটি তৈরি করে নিচ্ছি। আমি যে দেড় কাপ ময়দার কথা বলেছিলাম, এই পর্যায়ে আমি আরও হাফ কাপ ময়দা এখানে অ্যাড করলাম। আপনারা পরিমাণ অনুযায়ী সবগুলো উপকরণ কম বেশি করে নিতে পারে। এখন হাতের সাহায্যে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে মিশিয়ে নেব। যতটা ভালো করে ব্যাটারটি মেশানো হবে, বড়ার ভেতরটি ততটাই বেশি সফট হবে। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এখানে দিয়ে নিলাম হাফ চামচ কালো জিরা আর দিয়ে নিচ্ছি দুই চামচ ধনিয়া পাতা কুচি। আপনারা এখানে চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। আমি ধনিয়া পাতার কুচির মধ্যে এক চামচ কাঁচামরিচ কুচি অ্যাড করেছিলাম, এতে করে পিঠার টেস্টটি আরও বেশি ইনহ্যান্স বা বেড়ে যায়। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে আমি একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়ে তার মধ্যে এক এক করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন তেলটি যেন খুব হিট না হয়। মিডিয়াম টু লো হিটে বড়াগুলো ভেজে নিতে হবে। এতে করে বড়াগুলো পারফেক্টভাবে ভেতর থেকে ফ্রাই হবে এবং ওপরটাও সুন্দর একটি কালার আসবে। যদি হাই হিটে পিঠাগুলো তৈরি করার চেষ্টা করেন তাহলে পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ভিতরটি একদমই কাঁচা থেকে যাবে। তেলে দেওয়ার কিছুক্ষণ পরে পিঠাগুলো নাড়াচাড়া করতে হবে। একা একাই দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠাগুলো কিন্তু উল্টিয়ে যাচ্ছে আর কত সুন্দর ফুলে উঠেছে। আজকের এই ডিম দিয়ে ইউনিক পিঠার রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন।
আর একবার হলেও এই পিঠাটি বাড়িতে তৈরি করবেন। আর এই পিঠা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেগুলো চেক করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠাপুলির রেসিপি রয়েছে, সেগুলোও চাইলে আপনারা চেক করে নিতে পারেন। সবগুলো পিঠা খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং কত সুন্দর কালার চলে এসেছে। এই একইভাবে সবগুলো ব্যাচের পিঠা আমি তৈরি করে নিব। আপনারা চাইলে পিঠাগুলো আরও ছোট ছোট করে তৈরি করতে পারেন। এই পিঠাগুলো সন্ধ্যার নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সবগুলো আমার পিঠা সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই পিঠার রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। চেষ্টা করেছি খুব সহজভাবে এই পিঠাটি তৈরি করে দেখানোর। এখন একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম পুরোপুরি কুকড হয়ে গেছে আর কতটা সফট, আর প্রত্যেকটি পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর ধনেপাতা দেওয়ার কারণে এই পিঠাতে সুন্দর একটি ঘ্রাণ বা সুন্দর একটি টেস্ট অ্যাড হয়েছে। আশা করি আমার এই পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।